হ্যালো বন্ধুরা, আমি ফিরোজ। তো মোবাইল পয়েন্ট এই নতুন দোকানটা আগামীকাল উদ্বোধন, শুভ উদ্বোধন থাকছে। তো আমি আজকে চলে এসেছি, এখন রাত প্রায় বারোটা বাজে। তো আমি যাচ্ছি, কালকের গ্র্যান্ড ওপেনিং আছে, থাকছে বিশেষ অফার। এখানে থাকবে সেকেন্ড হ্যান্ড ফোন থেকে শুরু করে সব কিছুই থাকবে এ টু জেড। আমি আপনাদের দেখাই, এখানে ইয়ারবাডস থেকে প্রচুর হিউজ কালেকশন থাকছে, মোবাইলের গ্লাস, কভার, রিপেয়ারিং সব কিছু এখানে থাকছে। আপনারা একই জায়গায় একই ছাদের নিচে সব কিছু পেয়ে যাবেন। আর এখানে কালকে গ্র্যান্ড ওপেনিং যেহেতু থাকছে, তার জন্য বিশেষ গিফটও থাকবে। তো আমি এখানে কথা বলে নেব আমাদের শাহরুখ দা। তো শাহরুখ দা, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আচ্ছা, ভালো। তো তো দাদা, কালকেরে তোমার দোকান গ্র্যান্ড ওপেনিং, তো কালকের ওপেনিংয়ে কি অফার থাকছে একটু যদি আমাদের দর্শকদের সঙ্গে শেয়ার করো।
হ্যাঁ, সবথেকে বড় অফার যেটা থাকছে, ঠিক আছে, সেটা আমার দোকানে আপনারা ভিজিট করবেন, আমার দোকান থেকে আপনারা মাল কিনবেন বা না কিনবেন, ঠিক আছে, সবার জন্যেই গিফট থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং নতুন মোবাইলের সঙ্গে আরেকটি মোবাইল কিপ্যাড ফোন আপনি পুরো ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে।
ফ্রি। আচ্ছা আচ্ছা, অসাধারণ।
প্রত্যেকটা সেকেন্ড হ্যান্ড ফোনের আপনি গিফট পেয়ে যাবেন, গিফট থাকবে, ব্লুটুথ হেডফোন, ঠিক আছে।
সেকেন্ড হ্যান্ড ফোনেও গিফট থাকবে। আচ্ছা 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 আচ্ছা, নেক ব্যান্ড
এছাড়া সবথেকে বড় কথা, আপনি সব কোম্পানির অনলাইন প্রোডাক্ট আপনি অরিজিনাল মাল এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সব সব, তাই তো দেখতে পাচ্ছি।
হেডফোন থেকে শুরু করে চার্জার, ডাটা কেবিল, ঠিক আছে, স্মার্ট ওয়াচ, সব কিছু, এবং অনলাইন থেকেও দাম কমে পেয়ে যাবেন।
হ্যাঁ, সব কিছুই। হ্যাঁ, দাম কমে পড়বে। হ্যাঁ, সেটাই তো দেখছি।
হ্যাঁ
বোটের বা বোট, নয়েজ, রিয়েলমি সব কিছুই আছে।
হ্যাঁ, বোট, নয়েজ, ঠিক আছে, ওপোর ব্র্যান্ড, রিয়েলমি, ঠিক আছে, সব কিছুই পেয়ে যাবেন, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অনলাইন প্রোডাক্ট সব এখানে অফলাইন দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। প্লাস ঘড়ির, স্মার্ট ওয়াচ, হেডফোন থেকে শুরু করে চার্জার থেকে শুরু করে এভরিথিং সব।
হ্যাঁ
এমনকি লাইট দেখতে পাচ্ছি, লাইটও পেয়ে যাবে।
হ্যাঁ, সব কিছুই পেয়ে যাবে। আর একটা প্লাস পয়েন্ট, আপনার ফোনের যে অরিজিনাল ডিসপ্লেটা, আপনাকে কেয়ারে যেতে হবে না।
আচ্ছা আচ্ছা, অবশ্যই এখান থেকে।
আমার সঙ্গে কন্ট্যাক্ট করে আমার দোকানে আসলে আপনি প্রত্যেকটা ফোনের অরিজিনাল ডিসপ্লে পেয়ে যাবেন এবং প্রত্যেকটা স্পেয়ার পার্টস আপনি যদি অরিজিনাল নিতে ইচ্ছুক হন, প্রত্যেকটা জিনিসই আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে ওকে ওকে, এটা একটা খুবই,
গ্লাস কভার থেকে শুরু করে সব কিছুই আপনি সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
সর্বদাই একটাই কথা, এ টু জেড সব কিছুই পেয়ে যাবেন একই জায়গায়, কোথাও ছুটতে হবে না আপনাকে।
একই জায়গায়, অন্য জায়গায় যাওয়া লাগবে না ব্যাট। একদম একদম, এখানে দেখতে পাচ্ছি।
আপনার পুরনো হ্যান্ডসেটটি এখানে রিপ্লেস করে নতুন ফোন নিতে পারবেন, বা বিভিন্ন ধরনের নতুন যেসব ফোনগুলো দশ দিন বয়স, পনেরো দিন বয়স, যেসব ওপেন বক্স, ঠিক আছে, আপনি সব কিছুই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওপেন বক্স যেটাকে বলে সেগুলো। আচ্ছা আচ্ছা, আর এখানে তো দেখতে পাচ্ছি অনেক নেক ব্যান্ড আছে, প্লাস চার্জার, অ্যাডাপ্টার সব কিছু আছে।
হ্যাঁ,
এখানে চার্জারও আছে, প্লাস ব্লুটুথ মাইক সব কিছুই আছে, ব্যাটারি, ডিসপ্লে, এভরিথিং সব কিছু। মানে আপনাকে এখানে আসলে আর অন্য কোথাও যাওয়া লাগবে না অন্য কোনো জিনিসের জন্য, সব কিছুই এখানে একদম অ্যাভেলেবেল থাকছে। আর কালকের জন্য তো বিশেষ অফার ছাড় থাকছেই, সেগুলো আপনারা আসবেন, দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। আর এখানে শাহরুখদার আমাদের আছে।
প্লাস এই নয়, এই ভিডিওটি যে বেশি বেশি শেয়ার করবে তার ভিতরে আমি পাঁচজনকে লাকি ড্রয়ার মাধ্যমে আমি পুরো একদম বিনামূল্যে আমি তাদেরকে টুইস্ট গিফট করব,
আচ্ছা, এই বার্ডসগুলো গিফট করবেন তাই তো?
গিফট করব, হ্যাঁ, পাঁচজনকে।
তাহলে গাইজ মোস্ট পাঁচজন তারা এই গিফটগুলো পাবে। ভিডিওর মাধ্যমে শেয়ার অতিরিক্ত বেশি যারা শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, তাদের ওই গিফটগুলো দেওয়া হবে।
আর প্রত্যেক প্রত্যেক ব্যক্তির জন্য কিন্তু গিফট থাকছে, ঠিক আছে?
বা প্রত্যেক ব্যক্তির জন্য,
প্রত্যেক ব্যক্তির জন্য এই এই গিফটগুলো থাকছে, ঠিক আছে?
আচ্ছা প্রত্যেক ব্যক্তির জন্য এই গিফট থাকছেই থাকছে মাস্ট।
প্রত্যেক ব্যক্তির জন্য।
এখানে প্রচুর গিফট আছে, প্লাস আপনারা আসুন, দেখুন নতুন শপ, আশা করি খুব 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 ভালো লাগবে। এখানে ডিসপ্লের আপনি স্মার্ট ওয়াচের যে গ্লাসগুলো পাওয়া যায় সেগুলোও পেয়ে যাবেন, ফোনের ক্যামেরা প্রোটেক্টার থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন একই জায়গায়, কোনো সমস্যা নেই। আর এখানে রিপেয়ারিংয়ের সেট আপটাও দেখিয়ে দিই, কত সুন্দর করা আছে। আপনি যদি ফোন মনে করেন এখানে রিপেয়ারিং করব, সব কিছু করতে পারেন। এখানে এ টু জেড সব কাজ হয়ে যাবে একই জায়গায়। আমি আর একবার দোকানটা একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিই। তো কালকের শুক্রবার, কালকে আঠাশ তারিখ, কালকের দোকানে শুভ উদ্বোধন, আপনারা সকলেই আসবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। আর আপনাদের প্রত্যেকের জন্যই থাকছে এই গিফট, এই গিফট আপনাদের প্রত্যেকের জন্যই থাকছে। যে যা আসবেন সকলে একটি করে গিফট অবশ্যই পাবেন। Thank you. তো ভিডিওটি বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন আর গিফট জিতে নিয়ে যান।